আট, আটের ওপর থেকে হয়ে গেছিল, তাই তো? আটের ওপর থেকে কারো কোনো সমস্যা আছে না নেই?
সমস্যা আছে।
আছে? কার তোর সমস্যা আছে?
আমি আছি স্যার।
হ্যাঁ, না আসলে তো কিছু করা থাকবে না। যারা এসেছিল তাদের সমস্যা আছে কারোর?
আছে।
ক্লাস করে নিতে হবে, ঠিক আছে? নয় নম্বর বলেছে যদি এ সমান বি, বি সমান পঁয়তাল্লিশ, মানে এ সমান বি আর বি সমান ফোর্টি ফাইভ, এত হলে যাচাই করি যে সাইন এ প্লাস বি এটা সমান কোনটা হবে? Sine A cos B plus cos A sine B.
Sin B.
খুবই সোজা অঙ্ক, ঠিক আছে? দেখে মনে হচ্ছে কতবারই। যদি এ সমান বি সমান পঁয়তাল্লিশ হয় তাহলে এইটা সমান এটা প্রমাণ করতে হবে, মানে দেখাতে হবে যে এটার মান যা আসবে এটার মানও তাই হবে, ঠিক আছে? তার মানে এই সেখান থেকে এইটুকু বাদ, টুকবো না, আর থাকে পরের লাইনটুকু লেফট হ্যান্ড সাইড দিয়ে টুকবো। হলে দেখায় দেখাই যে এটা কোশ্চেন টুকলাম, ঠিক আছে? তো লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রথমে বাম পক্ষটা টুকবো সমানের আগে। সমানের আগে কি আছে? সাইন এ প্লাস বি। তাহলে সাইন এর মান কত? এ সমান বি সমান পি, মানে এর মান যা হবে বি এর মানও তা হবে। আর বি এর মান পঁয়তাল্লিশ যেহেতু আছে তাহলে এর মানও পঁয়তাল্লিশ, তাহলে এর গড়ে বসবে কত? এটা কথা অর্থ হলো এর মানও পঁয়তাল্লিশ বি এর মানও পঁয়তাল্লিশ, সমান তিনটা সমান আছে, plus পঁয়তাল্লিশ, এর মান পঁয়তাল্লিশ প্লাস বসলো বি এর মানও পঁয়তাল্লিশ, তাহলে সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান Left hand side হয়ে গেল।
Sin one.
এবার রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভগবান খোদা যত যা বলার বলেলে, কিন্তু অঙ্কটা এত সোজা ছিল একটু বুদ্ধি খাটালে হয়ে যেত। তো sine A cos B plus cos A sine B, তাহলে আমি বসাবো সাইন এর মান কত? ফোর্টি ফাইভ ইন্টু কস এর মান কস পঁয়তাল্লিশ প্লাস কস এর মান বসাবো পঁয়তাল্লিশ, সাইন বি এর মানও বসাবো পঁয়তাল্লিশ।
One plus one হবে স্যার।
সাইন পঁয়তাল্লিশ degree one one by root two into cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two plus এটার মান হচ্ছে one by root two into one by root two. তাহলে ওয়ান ওয়ান গুণ করলে কত হয়? এক, আর রুট দুই রুট দুই গুণ করলে দুই প্লাস এক বাই দুই, ওয়ান বাই দুই মানে হাফ হাফ যোগ করলে এক, এটা যোগ করতে শিখাতে হবে।
দুই।
অ্যান্সার, এই অ্যান্সার বলছি, তার মানে লেফট হ্যান্ড সাইডও এলো এক আর রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডও এলো এক আর রাইট হ্যান্ড সাইডও তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফ বা প্রমাণিত। বুঝা গেল? হ্যাঁ, পরেরটা করে দিতে হবে। হুম, পরেরটা cos A plus B,
ওখানে আছে sir, আছে স্যার, তো ওখানে ই আছে স্যার, মাইনাস আছে।
মাইনাস আছে তো মাইনাস হবে, জিরো উত্তর আসবে। Cos A cos A plus cos B, তো cos A এর মান বসিয়ে দেবো পঁয়তাল্লিশ আর বি এর মান বসিয়ে দেবো পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়? নব্বই। তাহলে cos নব্বই ডিগ্রি মান কত? জিরো। cos নব্বই ডিগ্রি মান কত? জিরো। পরে আছে cos কত আছে, তারপরে রাইট হ্যান্ড সাইডটা দেবো cos A cos B, তো cos A এর মান বসিয়ে দেবো, B এর মান বসিয়ে দেবো। পরে মাইনাস আছে cos কত আছে, sin A sin B আছে, তো sin A এর মান বসিয়ে দেবো পঁয়তাল্লিশ আর sin B এর মান বসিয়ে দেবো পঁয়তাল্লিশ। সব মান চলে আসবে one by root two one by root two এরকম চলে আসবে নাকি? এরকম চলে আসবে। এখানে মিডিলে মাইনাস আছে, তার মানে one by root two one by two আসবে আর মাইনাস ওয়ান বাই টু আসবে। এরপরে অঙ্কটা তাহলে এক বাই হাফ থেকে হাফ বাদ দিলে কত? জিরো আসবে। তাহলে জিরো তো left hand side right hand side করিয়ে দিলাম না, ঠিক আছে? সবটা আমি করিয়ে দেবো তো তোদেরকে কি করবি?